UTS clips চ্যানেলে আপনাকে স্বাগত। শিখুন আর এনজয় করুন। এবার আমি আসছি একটা ফর্ম নিয়ে, যেটা হচ্ছে মেনলি তন্ত্রের বামাচার। ওকে, তো বামাচারের বিষয়ে যদি একটু ডিটেলসে বলো যে কি কি প্রসেস।
তন্ত্রের বামাচারের বিষয় বলতে গেলে আগে তান্ত্রিক দীক্ষা সম্পর্কে বোঝাতে হবে।
আচ্ছা
তান্ত্রিক দীক্ষা এবং তান্ত্রিকদের যে আচার আছে, আচার ক্রম আছে, এই আচার ক্রমটাকে সম্পর্কে আগে জানতে হবে। তন্ত্র মূলত তিনটে আচারের কথা বলেছে। কি কি আচার বা তিনটি ভাব বলা ভালো। এই তিন ভাবের অন্তর্গত সাতটি আচার আছে, কুলার্ণব প্রভৃতি তন্ত্রের প্রমাণ পাওয়া যায়। তা তিনটি ভাব কি? পশুভাব, বীরভাব, দিব্যভাব।
আচ্ছা,
পশুভাব, বীরভাব, দিব্যভাব। ব্যাপারটা বোঝো।
হুম,
তন্ত্রের পরিভাষায় যারা দীক্ষিত নয়, যারা সাধারণ মানুষ, আহার নিদ্রা ভয়মৈথুনা চতুর্ভি পশুভি সমানা। আহার, নিদ্রা, খাওয়া, ঘুম, ভয় এবং মৈথুন অর্থাৎ সেক্স, এই চারটে জিনিসের সঙ্গে সাধারণ মানুষ খুব ওতপ্রোতভাবে যুক্ত। এই চারটে জিনিস পশুরও আছে, মানুষের মধ্যেও আছে। তন্ত্রের পরিভাষায় এই চারটে জিনিসের মধ্যে যারা আসক্ত, ঠিক আছে, তাদেরকে বলা হচ্ছে পশু।
পশু।
পশু, সে পশু কথাটা মানে কিন্তু খুব খারাপ কিছু না। শিবকে পশুপতি বলা হয়, শিবকে তো পশুপতি বলা হয়। তা শিব কি তাহলে ওই জীবজন্তুদের দেবতা? শিব কি শুধু ওরাই পুজো করবে গিয়ে,
আচ্ছা, হুম, না,
তাই না? শিব তাহলে, শিব তো মানুষেরও দেবতা, তা তাকে পশুপতি বলা হলো কেন?
হুম,
এই পশু হচ্ছে এক প্রকার প্রবৃত্তি, বোঝা গেল? এই পশু প্রবৃত্তিটা যাদের মধ্যে আছে তাদেরকে তন্ত্রে বলা হচ্ছে পশু।
প্রবৃত্তির মানে একদম শর্ট, মানে ইজি টার্ম যদি বলো।
প্রবৃত্তি মানে তোমার মনের মধ্যে যে ভাব,
ভাব। আচ্ছা,
কথাটা বোঝা গেল? আমরা সাধারণত কি করি? রোজগার করে নিয়ে এলাম, কেন নিয়ে এলাম? ভালো খাবো।
হুম
কেন নিয়ে এলাম? এই যে ভালো শোবো। কেন নিয়ে এলাম? একটা ভালো বিয়ে করবো, তার সঙ্গে সংসার করবো, সন্তান হবে, ঠিক আছে। আর কেন নিয়ে এলাম? ঠিক আছে, লোক সমাজের ভয়। আমরা রোজগার করি কিন্তু লোক সমাজের ভয়। কেন বলো তো? তুমি যদি রোজগার না করো, ঘুরে ঘুরে বেড়া, উচ্ছন্ন হয়ে গেছে, ভয়, সব জায়গায় ভয় আছে। ও উচ্ছন্ন হয়ে গেছে, ও ছাত্র গরিব, ওর কোনো ইয়ে নেই। এই যে আমায় যেন কেউ গরিব না বলে, আমার জীবনটা যেন চলে যায়, আমার কি হবে, আমি কি করে সংসারটা চালাবো, আমি পুরোটাই ভয়। বুঝতে পারছো? যে বলে আমি একদম ভয় পাই না, তাকে সব টাকা কেড়ে নাও, দেখো তো সে কীরকম ভয়টা না পায়।
হুম,
সাধারণ পাবলিকের কথা বলছি, সাধারণ পাবলিক ভয় থেকে সংসার করে, ভয় থেকে রোজগার করে। আর কি করে? আহার, নিদ্রা, ভয়, মৈথুনা, চারটে জিনিস। তাহলে এটার ভেতরে অনেক এক বুঝতে হবে এই জায়গাগুলো।
বুঝে গেল? এই চারটে জিনিসে যারা আসক্ত তাদেরকে, এই মানে চারটে জিনিসের মধ্যে যারা আসক্ত, মানে তাদের মধ্যে যা এ রয়েছে, তার ইন্টিমেসি রয়েছে, তাদেরকে বলা হচ্ছে পশু।
হুম হুম বুঝতে পেরেছি।
বুঝে গেল?
আচ্ছা,
প্রবৃত্তি। ঠিক আছে? এবার শিব শাস্ত্রে বলছে প্রবৃত্তির এষা ভূতানাং নিবৃত্তিস্তু মহাফলা, বা মনুসংহিতায় বলা হচ্ছে এই প্রবৃত্তি থেকে যখন তুমি নিবৃত্তিতে চলে যাবে, ঠিক আছে, তখন তুমি মহাফল লাভ করবে, তখন তুমি সাধনার পথে যেতে পারবে। আর তন্ত্রের এই যে বামাচার বলছি, তন্ত্রের এই যে বামাচার, বামাচার কিন্তু এই নিবৃত্তির উপাসনা, প্রবৃত্তিজাত দ্রব্য দিয়ে তোমার নিবৃত্তির পথে নিয়ে যাওয়া।
নিবৃত্তি বলতে, হ্যাঁ,
এবার এই ক্ষেত্রে তন্ত্রে যে বললাম তিনটি ভাব, পশুভাব, বীরভাব, দিব্যভাব। পশুভাব হচ্ছে মূলত দক্ষিণাচার কেন্দ্রিক, বীরভাব হচ্ছে বামাচার কেন্দ্রিক এবং দিব্যভাব হচ্ছে কৌলাচার কেন্দ্রিক। বর্তমানে কৌল যারা নামধারী হয়েছেন তারা কিন্তু এই বামাচারকে কৌলাচার বলে জানে। কৌলাচার কিন্তু বামাচারের অন্তর্গত নয়। বামাচার is the path যেটার মাধ্যমে তুমি কৌলাচারে পৌঁছবে, কিন্তু কৌলাচার বামাচার নয়। কৌল হচ্ছে সেই ব্রহ্মপথের পথিক, বোঝা গেল? এবার এই তিনটে পথের মধ্যে প্রথম আচার সপ্ত আচার বলা হয়, ত্রিভাব, তিনটি ভাব, পশ্চাৎ মানে পশু ভাবের অন্তর্গত তিনটি ভাব আছে। এক আচার আছে, এক হচ্ছে বেদাচার। বেদাচার মানে বেদ মতে চলা নয়, বেদ আমাকে নিয়ম শৃঙ্খল জীবন, নিয়ম শৃঙ্খলা মাফিক জীবনযাপনের আদেশ দেয়, সেই নিয়ম শৃঙ্খলা মাফিক জীবনযাপনের আদেশ হচ্ছে বেদাচার। বৈষ্ণবাচার, বৈষ্ণবাচার মানে বিষ্ণুর উপাসনা নয়, বৈষ্ণবাচার মানে হচ্ছে ভক্তি। বিশ্বব্যাপী যে ঈশ্বর রয়েছেন তাকে বলা হয় বিষ্ণু। সেই বিষ্ণুর যেমন বিশ্বব্যাপী ঈশ্বর, সকলের জীবে ভগবান বলছেন সকলের হৃদয়ে আমি অবস্থান করি, তাহলে সকলকে তোমায় ভালোবাসতে হবে, ঠিক আছে? শুধু মানুষ নিজের আপনজনকে ভালোবাসবে, নিজের পরিবার পরিজনকে ভালোবাসবে, অন্য মানুষকে ভালোবাসবে না, জীবজন্তুর প্রতি তোমার দয়া থাকবে না, এই জিনিসটা তন্ত্রে এলে হবে না, আত্মপ্রবঞ্চনা হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে এই যে ভক্তির পথ, এই ভক্তির পথ হচ্ছে সেকেন্ড বৈষ্ণবাচার। তারপরে হচ্ছে শৈবাচার। এই যে শৈবাচার, ঠিক আছে, এই শৈবাচার হচ্ছে ভক্তি যখনই তোমার মধ্যে এলো তখনই তুমি গুরুর কাছে গেলে যে আপনি আমায় রাস্তা দেখান। কাউকে যেতে হয়, কারোর ক্ষেত্রে গুরু আসেন, গুরু আসেন, এটাই মেন কথা তন্ত্রে। তা গুরুর শরণাগতি হলেন, তখন তোমায় গুরু এই যে শিবোক্ত তন্ত্রশাস্ত্র আছে এই পথে তোমায় পরিচালিত করবে। এর প্রথম স্টেপ হচ্ছে শৈবাচার। এরপরে পশুভাব আর বীরভাবের মধ্যবর্তী একটি ভাব আছে, এটি কিন্তু মধ্যবর্তী ভাব, এটা না তো পশুভাব না তো বীরভাব, মাঝামাঝি। এই অংশটিকে বলা হয় দক্ষিণাচার, যেটা তুমি বলছিলে, ঠিক আছে?
হুম
এরপরের যে ভাবটি আছে সেটি হচ্ছে সম্পূর্ণ বীর ভাবের অন্তর্গত, সেটিকে বলা হয় বামাচার। দক্ষিণাচারীরা মদের পরিবর্তে কাঁসার বাটিতে নারকলের জল, কম ফার্মান্টেড দ্রব্য নিয়ে কাজ করে, মাংসের জায়গায় সয়াবিন মানে এঁচোড়, ঠিক আছে, মাছের জায়গায় কলা পোড়া ইত্যাদি দিয়ে পূজা করে থাকেন, ঠিক আছে।
হুম
আর বামাচারী যারা হয় তারা নিজেদের এই পূজার জায়গায় প্রত্যক্ষ মদ, মাংস, মাছ, ভালো খাবার, এমনকি নিজের স্ত্রীকেও নিয়ে বসে। এইটাকে তুমি যেটা বলছো বামাচার, বোঝা গেল? পঞ্চমকার উপাসনা। এই পঞ্চমকার উপাসনাটা বামাচারের অন্তর্গত। এবার তুই বলবে পঞ্চমকার দিয়ে উপাসনা কি করে হয়? তোমার যদি এই দ্রব্যের প্রতি আসক্তি থাকে, ধরো তুমি পুজো করতে বসেছ, তোমার মাথায় আসছে ইস আজকে একটুখানি বিরিয়ানি খেলে খুব ভালো হতো, ইস মাংসের ঝোল পেলে না খুব ভালো হতো, তোমার পুজোটা কি হবে?
কারণ লোভটা তো রয়ে গেছে ভেতরে।
লোভটা তো ভেতরে রয়ে গেছে। ওই লোভের জিনিসটাকে যখন তুমি তোমার ইষ্ট দেবতার চরণে সমর্পণ করবে, একটা গরম এক থালা পোলাও, ভালো কালিয়া, কাবাব সব নিয়ে এসে তুমি পুজো করতে বসলে, দেখো কীরকম তন্ত্রে কীরকম স্লো পয়জন করা হয়, ঠিক আছে? গরম গরম তুমি দেখছো, খেতে পারবে না, তুমি জানো হ্যাঁ এটা আমার জন্যেই আছে, আমি পুজোটা করে উঠে খাবো প্রসাদটা।
হুম
দেবীকে নিবেদন করলে দেবীর প্রসাদ হলো।
হুম
পুজো করতে 3 ঘন্টা সময় লাগলো। 3 ঘন্টার পর যখন ওই ভোগটা তুমি খাবে, আর তোমার ভালো লাগবে? একে তুমি ক্লান্ত, তারপরে হচ্ছে এখন যা পাই খাই আসছি, আর ভাল লাগছে না, ঠিক আছে, একটা ভেতরে বিরক্তিও কাজ করছে।
হ্যাঁ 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 হুম
তার উপরে তুমি চিন্তা করো তো, ঠান্ডা পোলাওটা যদি তোমায় খেতে হয়, তখন তো তুমি আর গরম করতে পারবে না, প্রসাদ হয়ে যাওয়ার পর তো তুমি গরম করতে পারবে না।
হুম এক্স্যাক্টলি।
তুমি দারুণ রগরগে করে ঝোল করে খাসির মাংস নিয়ে এসছো, ওপরে পুরোটা জমে গেছে, ঠান্ডা মাংসটা দিয়ে যখন মেখে খেতে হবে না, আর মাংসগুলো যখন চিবোবে, এরম যদি তোমায় 10 দিন খাও না, 11 দিনের বেলা তুমি নিজেই এমনি এইগুলো ছেড়ে দেবো, না না পোলাও মাংস কেউ খায় না, আমি ভাই একদম সাত্ত্বিক লোক।
হুম হুম হুম
তাহলে তন্ত্র এই জিনিসগুলো দিয়ে তোমায় স্লো পয়জন করে ওটা ছাড়িয়ে দিচ্ছে। এবার তুমি যদি কাউকে বলো এই তুমি খাসির মাংস খাবে না, তুমি মাছ খাবে না, তুমি এই খাবে না, তাহলে কিন্তু হবে না, ওর মধ্যে লোভটা থেকে যাবে। বোঝা গেল? ওই লোভটার পথ থেকে ওই যে প্রবৃত্তি, ওখান থেকে নিবৃত্তির পথে নিয়ে আসতে হচ্ছে খুব স্লো পয়জন করে।
মানে হয়তো হ্যাঁ,
যে যেটা তা চায় তাকে যদি সেটা তুমি অলরেডি প্রোভাইড করে রাখো, অনুমতি দিয়ে রাখো, তাহলে সেই জিনিসটার প্রতি সে সেই জিনিসটাকে ভুল প্রয়োগ করবে না। কথাটা বোঝা গেল? তাহলে সে সেই জিনিসটাকে ভুল প্রয়োগ করবে না। এইটা হচ্ছে বামাচারের মুখ্য উদ্দেশ্য। এবার হচ্ছে দেখো বামাচারের পরের আচারটা সিদ্ধান্তাচার। কালীকুলের ভাষা সিদ্ধান্তাচার, শ্রীকুলের ভাষা হচ্ছে সময় আচার। সিদ্ধান্তাচার কেন? এখানে আমার মায়ের গুরুদেব তিনি একটি কথা বলেছিলেন, দেখ এই যে অবস্থাটা, যে তাকে স্লো পয়জন করা হলো, একটু একটু করে তাকে খাইয়ে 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 খাইয়ে, এবার তো সে ব্রহ্মপথের প্রতীক হচ্ছে, বয়স হচ্ছে, দাঁত পড়ে গেছে, তাই কালী পুজো করিস না কেন, পাঁঠার মাংস খেতে পারে। কিন্তু ব্যাপারটা কি তাই? ব্যাপারটা তো তাই নয়। তার মধ্যে থেকে সেই প্রবৃত্তি, সে খাওয়ার টেন্ডেন্সিটাই চলে যাচ্ছে ধীরে ধীরে ধীরে। এটা অনেক ইয়ং বয়সেও কারো হতে পারে, সে যদি প্রকৃত গুরু উপদেশে সাধন করে থাকে, এই যে চলে গেল, তখন সে দিব্যভাবে এলো।
বোঝা গেল? তখন সে দিব্যভাবে এলো, তার সন্তান হয়ে গেছে, সব হয়ে গেছে, তার সমস্ত রকম ভবস্পৃহা মিটে গেছে, খাওয়ার স্পৃহাও মিটে গেছে, যৌন স্পৃহা মানে সন্তান উৎপাদনের স্পৃহা সেটাও মিটে গেছে, সব মিটে গেছে, ঠিক আছে?
হুম।
তখন সে আস্তে আস্তে অন্তর্মুখী হবে, বাইরের জগৎ থেকে ধীরে ধীরে অন্তর্মুখী হবে। তখন তার সেই শরীরে আর সত্যিই ওই মাংসটা খাওয়ার তার প্রয়োজন পড়বে না, আর সত্যিই তার মাছটা খাওয়ার তার প্রয়োজন পড়বে না। এই যে অবস্থাটা, এই যে সিদ্ধান্ত নেওয়া যে আমি এটা খাবো না খাবো না, খেলেও হয় না খেলেও হয়, এই যে সিদ্ধান্তে উপনীত হওয়া, এই জায়গাটাকে বলেছেন সিদ্ধান্তাচার।
আচ্ছা।
এরপরে যে ব্রহ্মভাবে সে যখন স্থিত হবে, সে যখন ব্রহ্মভাবে গিয়ে পূর্ণ ব্রহ্মে মানে সমর্পিত হবে বা ব্রহ্ম উপাসনার সঙ্গে সম্পূর্ণ লিপ্ত হবে, তখন তার যে দিব্য ভাব তার মধ্যে উদয় হবে, সেইটিকে বলা হয়েছে, তার যে আচার পদ্ধতি সেটিকে বলা হচ্ছে কুলাচার বা কৌলাচার। বোঝা গেল? তাহলে পশুভাব, বেদাচার, বৈষ্ণবাচার, শৈবাচার, পশু এবং বীরের মাঝখানে দক্ষিণাচার, বীরভাব তার অন্তর্গত বামাচার, বীরভাব দিব্যভাবের মাঝামাঝি হচ্ছে সিদ্ধান্তাচার, ঠিক আছে? আর সম্পূর্ণ দিব্যভাবে প্রতিষ্ঠিত হলে তখন সে হচ্ছে কৌলাচারী,
স্যার
ঠিক আছে? এবার মজার কথা, যিনি কৌলাচারী তিনি কিন্তু দক্ষিণাচারী, তিনি কিন্তু বামাচারী, কারণ সে সবকটা পথ ইয়ে করে একটা স্টেপ।
তিনি বামাচার, মানে এটা একটা স্টেপ, সিঁড়ি।
এবার সে যখন আলটিমেট জায়গায় পৌঁছে যাচ্ছে, দেখো ফুড হ্যাবিট একটা বড় কথা। তুমি গুজরাটে গিয়ে যদি ওদেরকে বলো যে আপনারা রোজ মাছ খান, সম্ভব?
না।
ওদের পেটেও সহ্য হবে না। আবার তুমি যদি হিমালয়ে গিয়ে বলেন দাদা আপনি রোজ মাছ খান, সম্ভব হবে না। ওদের ওখানে ওইভাবেই খাওয়ার। সাউথ ইন্ডিয়ায় গিয়ে যদি তুমি বলো দাদা রোজ মাংস খান, হবে? ওদের ইডলি ধোসাটাই পেটে সহ্য হয়, ঠিক আছে? বাঙালির একটু মাছ ভাত হলেই সহ্য হয়, গুজরাটিদের একটু ঘি ডাল রুটি হলেই ওদের সহ্য হয়ে যায়। উত্তর মানে যারা হিমালয়বাসী তারা একটু খিচুড়ি বা একটু গরম কিছু একটু ইয়ে এই খেলেই ওদের হয়ে যায়। তাই প্রত্যেক জায়গার একটা ফুড হ্যাবিট আছে। দেখবে বামাচারের যে মুখ্য উপাসনা ক্ষেত্র সেটা কিন্তু পূর্ব Bharat, eastern region of India, সেটা কিন্তু বাকি পূর্ব ভারতের মধ্যে নেই।
আচ্ছা।
এবার ইদানিংকালে একটা হেউট উঠেছে যে যেখানে পারে গিয়ে দীক্ষা নেয়, মানে বাঙালির ছেলে সে হঠাৎ চলে গেল গুজরাটে দীক্ষা নিতে, এবার ওখান থেকে দেখে এলো ওরা ওই শুকনো শুকনো মিষ্টি, শুকনো শুকনো ইয়ে গজা এইসব দিয়ে পুজো করে, ওই এখানে এসে সেটা পুজো। এবার বলছে না মাছ খাওয়া যায় না, এই খাওয়া যায় না, আরে এটা তো ওদের দেশের ফুড হ্যাবিট। আমি এরকমও জানি সাউথ ইন্ডিয়া বামাচারী পরম্পরা আছে, কিন্তু তারা মাছ ছোঁয়ও না, ডিমও ছোঁয় না, মাংসও ছোঁয় না। তো তুমি বলবে তারা বামাচার পুজোটা কী করে করবে?
হুম।
তারা ডিম দিয়ে পুজো করে কিন্তু নিজেরা খায় না, কারণ তারা ওই গন্ধটাই নিতে পারে না।
আচ্ছা, মানে তার মাংস দিচ্ছে, ডিম দিচ্ছে, কিন্তু তারা নিজে খাচ্ছে না।
পূজার প্রসিডিউর না না খেলো না। এবার তন্ত্রে যেরকম তুমি বলছো যে প্রসাদ, সেটা তো ফেলবে না, সেটা সম্মান সহকারে একটা টুকরো মুখে দিল, মুখে দিয়ে যারা খায় তাদেরকে দিয়ে দিল, অথবা শিবাভোগ বা কোনো প্রাণীকে খাইয়ে দেওয়ার ব্যবস্থা আছে তন্ত্রে, তো সেটা করলো, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ।
তো আমি এরকম পরম্পরা জানি, সাউথ ইন্ডিয়া খুব বিখ্যাত বিখ্যাত পরম্পরা আছে,
আচ্ছা
ঠিক আছে, যাদের মধ্যে এইরকম জিনিস আছে, তারা কিন্তু নিজেরা খায় না। তন্ত্র কিন্তু কোনো জায়গায় নিজের ভোগের জন্য কোনো কিছুর উপকরণ দেয়নি, কিন্তু কালের প্রভাবে, যুগের প্রভাবে এগুলো কিন্তু নিজের ভোগের উপাদান হয়ে গিয়েছিল। সেই জন্য তন্ত্র সংস্কার করার জন্য কৃষ্ণানন্দ আগমবাগীশ এসছেন, রঘুনাথ তর্কবাগীশ এসছেন, প্রাণকৃষ্ণ তর্কালঙ্কার এসছেন, জগন্মোহন তর্কালঙ্কার এসছেন, এক এক সময় এক একজন মহাপুরুষ এসছেন, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব এসছেন, বামদেব এসছেন, বামাখ্যাপাজি এসছেন, শ্রীরামপ্রসাদ এসছেন, কমলাকান্ত এসছেন, পরপর পরপর তান্ত্রিক আচার্যরা এসছেন। এই কদর্যতাটাকে নষ্ট করে প্রকৃত সাধন ধারাটাকে সংস্কার করবার জন্য।
আচ্ছা আচ্ছা। এখানে যেটা হয় মানে এটা তো তুমি বললে মায়ের কাছে প্রসাদ বা যার কাছেই হোক, সে যেই হোক তার দেবতা দিল, সেই প্রসাদটা যেটা বলছে যে ইচ্ছা করে না, বাট সেটা কি মানে নিজেরা তো খেতে পারবে, মানে এমন তো নয় যে আমি নিরামিষ হয়ে গেলাম, ওরকম তো কিছু না।
না, নিরামিষ হওয়াটা তো এখানে মূল লক্ষ্য নয়। নিরামিষ হওয়াটা তো নিরামিষই হতে হবে এমনও তো নয়। দীর্ঘদিন কোনো মানুষকে যদি তুমি এরকম ঠান্ডা মাংস খাওয়াও, একটা টাইমের পর থেকে তার ব্রেন আর জিভ চাইবেই না মাংস খেতে। এটার মানে কিন্তু সে নিরামিষ হলো না, তাকে মাংস দিলে সে যে খাবে না এমন নয়, তার মধ্যে থেকে মাংস ভক্ষণের প্রবৃত্তিটা চলে গেল,
বুঝতে
বোঝা গেল? কিন্তু এটার মানে কিন্তু নিরামিষ, সেটা মাংস দিলে হয়তো সে খাবে, তার কোনো অসুবিধে কিছু নেই, কিন্তু এই যে মাংস খেতেই হবে, এই যে প্রবৃত্তিটা, এটা চলে গেল, বোঝা গেল? এটার আরও স্থূল একটা ডেফিনেশন দিচ্ছি, খুব খারাপ লাগবে শুনতে, তাও বলছি। একটা মানুষ, সাধারণ মানুষ, যদি এই যে তন্ত্রে মৈথুনের ব্যবস্থা, যদি সে রোজ সেক্স করে, একটা টাইমের পর তার সেক্সের ওপর ঘেন্না আসতে বাধ্য। তার মানে কি, ওই সেক্স করবো এই প্রবৃত্তিটাই তার ভেতর থেকে চলে যাবে,
বুঝতে পেরেছি।
বোঝা গেল? এই প্রবৃত্তিটাকে নষ্ট করা বা এই ইচ্ছাটাকে, উইল পাওয়ারটাকে নষ্ট করাই হচ্ছে তন্ত্রের মূল কাজ। কারণ এই জিনিসটাকে ভেতর থেকে, কিন্তু তাই বলে কি সে কোনোদিন সেক্স করতে পারবে না,
সে তো হ্যাঁ,
এটা বলো না। সে তার মধ্যে কি সেক্স ক্ষমতাটা চলে যাবে? না, চলে যাবে, চল চল যাবে না, তার মধ্যে ওটা থাকবে, ঠিক আছে।
না না সেটা তো
কিন্তু ওই উইল বা ওই ইয়ে প্রবৃত্তিটা আমায় করতেই হবে, করতেই হবে, এই জিনিসটা চলে যাবে। ছোক ছুকানি, যেটাকে আমরা মানে বাংলায় একটা কোট আনকোট বলি, ছোক ছুকানি বাই, এই ছোক ছুকানি বাইটা চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ ওটা যদি না যায় তাহলে তুমি এই সাধনের পথে এগোতে পারবে না। তোমার মন পড়ে থাকবে বিছানার দিকে আর তুমি এগোবে সাধন পথে, হয় না।
হুম।
আত্মসংযম, আত্মসংযম না হলে এই পথে আসা যায় না। যোগাস চিত্তবৃত্তি নিরোধা, পাতঞ্জলির যোগসূত্রে বলা হচ্ছে যোগ হচ্ছে চিত্তবৃত্তির নিরোধ। আমাদের যে মন, এই মনে যে প্রবৃত্তিগুলো আছে, প্রবৃত্তিগুলোকে নিরুদ্ধ করা।
আচ্ছা।
আচ্ছা, মানে বামাচারী নিয়ে একটা জিনিস বলি, যেটা বলে আমরা শুনেছি যে বামাচারীর পুজোর নিয়ম হচ্ছে যে আমাকে ধর আমি দুপুর 2টোয় পুজো করি, মানে প্রত্যেক দিন আমাকে দুটোর সময় পুজো করতে হবে।
হ্যাঁ, না, এরম নিয়ম কিছু নেই। এটা যেটা হয়েছে সেটা বামাচারী পূজার নিয়ম নয়।
আচ্ছা।
পুরস্চরণ বা মন্ত্রসিদ্ধির জন্য একটা ক্রিয়া আছে, সেই পুরস্চরণের মেন জিনিসটা হচ্ছে জপ করা।
হুম
এই যে বললাম শিডিউলডভাবে সব কাজ করতে হবে, তন্ত্র কিন্তু একটা শিডিউল মেনটেন, ওই যে বেদাচার প্রথমেই বলেছি শিডিউল জীবনযাপন করতে হবে।
হুম হুম।
পুরস্চরণের নিয়ম হচ্ছে ধরো 1 লক্ষ মন্ত্র জপ করতে হয়। এই 1 লক্ষ মন্ত্র জপ তো একদিন সম্ভব হয় না, 10 দিনে করবো, 10,000 করে 10 দিন করবো। এই 10,000 করে যে আমি 10 দিন করবো, এই 10 দিনটা যেন ধরো প্রথম দিন যদি আমি দুপুর 2টোয় বসি, সেকেন্ড দিনও আমি দুপুর 2টোতেই বসবো, থার্ড দিনও আমি দুপুর 2টো, দুটো তার 2:05 হতে পারে, 2:15 হতে পারে, 1:45 অবধি হতে পারে। কেন বলো তো? শিডিউলটা মেনটেন করা।
আচ্ছা, মানে এরকম কোনো নিয়ম নেই যে দুটোই না বসলে রুষ্ট হয়ে যাবে দেবী।
এবার আর দুটোই না বসলে দেবতা রুষ্ট হবে না, কিন্তু তোমার অভ্যাসটা চলে যাবে,
আচ্ছা,
তোমার যে অভ্যেসটা, এই অভ্যেসটা নষ্ট হয়ে যাবে। ও ঠিক আছে করে নেবো, রাত্রি 10টা হোক না করে নেবো, এই করতে করতে ঘুমিয়েই পড়লো।
ব্যাস একটা গেল মানে ওই সংকল্পটা কেটে গেল।
একটা গেল মানে ওই পুরস্কারটা হলোই না, ওই মন্ত্রসিদ্ধিটা তার হলোই না।
হ্যাঁ।
ওই জন্য গুরুরা বলেন বা শাস্ত্র বলছে যে একটা টাইম মেনটেন করো, 10 দিনের তো ব্যাপার, 15 দিনের ব্যাপার।
হুম।
বা আমাদের একটা তন্ত্রের পুরস্চরণ আছে যেটাকে বলে পাদুকা পুরস্চরণ, 100 দিন ধরে করতে হয়,
আচ্ছা।
100 দিন ধরে করতে হয়। এবার 100 দিন ধরে তার যদি ওই সময় ওই টাইমটায় বসে জব করা প্র্যাকটিস হয়ে যায় না, 101 দিনের পরও তার ইচ্ছা করবে ওই সময় বসে জব করি, তাহলে ওইটা কি ওই অভ্যাস।
হ্যাঁ, কারণ ওটা তো
গীতায় ভগবান বলছেন অভ্যাসে নত কৌন্তেয় বৈরাগ্যেন চ গৃহ্যতে। তাহলে অভ্যাস যদি তোমার হয়ে যায় তাহলে ওইটাই কিন্তু তোমার চলতে থাকে। তন্ত্রের ত্রিসন্ধ্যার ব্যবস্থা আছে, বেদেও আছে, তন্ত্রেও আছে, বৈদিক ক্রিয়াকাণ্ডতেও আছে, তন্ত্রেও আছে। কেন? ওই 3 সন্ধ্যা বসার অভ্যাস করা, ঈশ্বরের সাথে কানেক্টেড হওয়ার অভ্যেস তৈরি করা। এই অভ্যেস না হলে কিন্তু কিছু হবে না। বোঝা গেল?
আর যেটা বলে হচ্ছে যে মন্ত্র, মানে একটা মন্ত্র কতটা পাওয়ারফুল হতে পারে, কারণ আমি শুনেছি যে মন্ত্র যদি কেউ ভুল বলে সেক্ষেত্রে প্যারালাইজ হয়ে যায় বা এরকম কিছু, এটা কি হয়?
হ্যাঁ, ওই যে যন্ত্রং মন্ত্রময়ং প্রক্তং মন্ত্রাত্মা দেবতা স্মৃতা, এই যন্ত্র অর্থে এখানে যন্ত্র হতে পারে অথবা দেবতার প্রতিমা হতে পারে। যন্ত্রং মন্ত্রময়ং প্রক্তং, দেবতার প্রতিমাটা মন্ত্রময়, আর মন্ত্রাত্মা দেবতা স্মৃতা, মন্ত্রের দেব আত্মা হচ্ছে দেবতা। মননাৎ ত্রায়তে যস্মাৎ তস্মাৎ মন্ত্র সমুচ্যতে। ঠিক আছে, তোমার মনকে যাহা ত্রাণ করবে সেই বর্ণ সমষ্টি, তা হচ্ছে মন্ত্র। ঠিক আছে, এই একটা দেবতার মূর্তি তুমি তৈরি করলে, আঁকলে বা মূর্তি তৈরি করলে বা এই করলে, একটা প্রতিমা তোমার সামনে রাখা হলো। ঠিক আছে, এই প্রতিমার মধ্যে তুমি মন্ত্র দ্বারা চৈতন্য সম্পাদন করবে।
বোঝা গেল? মন্ত্র দ্বারা চৈতন্য সম্পাদন করলে। এবার এই মন্ত্রের মাধ্যমে দেবতা সত্তাটাকে তার ভেতরে জাগাবে। কি করে জাগাবে? তার আচমন আছে, ন্যাসক্রিয়া আছে, প্রাণ প্রতিষ্ঠা আছে। প্রাণ প্রতিষ্ঠা কার করবে? একটা যে মন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা করতে হয় দেবতার মাধ্যমে।
প্রাণ প্রতিষ্ঠা মন্ত্রের।
অনেকে বলে প্রাণ, দেবতার আবার কিসের প্রাণ প্রতিষ্ঠা? আমি প্রাণ প্রতিষ্ঠা করেছি, তাই এখানে তোমার মধ্যে প্রাণটা এলো করতে। ওখানে যে বীজ সমষ্টিগুলো আছে, ওই যে ক্ষিতি অপ তেজ মরুদ্বোম প্রথমেই বললাম, ওইগুলো বলবার পর একটা কথা আছে, অহম সহ, আমি সেই, আমার ভেতরে অস্মৈ প্রাণক প্রতিষ্ঠান্ত অস্মৈ প্রাণক সরন্তু চ, আমার প্রাণের একটি অংশ আমি এখানে দিলাম।
হুম হুম
যেভাবে মা বাবার দ্বারা একটি শিশু সন্তান জন্ম নেয়, ঠিক আছে, সেটা কি করে মৈথুন, তারপরে নিষেক, ঠিক আছে, জাইগোট সায়েন্সের ভাষায়, তারপরে একটি সন্তান প্রতিষ্ঠা।
হুম
সেরকম আমার ভেতরে যে প্রাণ রয়েছে, আমার ভেতরের প্রাণটাই তো আমার সন্তান পায়, ঠিক আছে। আমাদের একটা ভাব সম্প্রসারণ ছিল না, ঘুমিয়ে আছে সকল পিতা সব শিশুরই অন্তরে, সব শিশুর মধ্যেই তো তার পিতা তার মাতা অবস্থান করে।
হুম এটা হ্যাঁ।
ভবিষ্যতে সেই শিশু যখন পরিণত হবে তখন তার ভেতর থেকে এই যখন তুমি সাধনা করে পরিণত হবে তখন তোমার মধ্যে যে প্রাণ, সেই মহাপ্রাণের একটা অংশ দিয়ে তুমি তার মধ্যে দেবত্বকে জাগ্রত করবে।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।